ডিয়ার কাস্টমার, আজকে কিছু ইউনিক ডিজাইনের 22 ক্যারেট দুবাই গোল্ডের ইয়াররিং নিয়ে আসলাম। তো প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো কি কান বাউটের মতোই কিছুটা দেখতে, কিন্তু নিচের দিকে কিন্তু কান টানা রয়েছে, মানে ঝুল কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটার ওজন থাকবে 6 আনা 5 পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যে। এইরকম আরেকটি কান বাউটের মতো ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আমাদের এই ডিজাইনের নিচের অংশটা দেখেন, চেনের মধ্যে একটা বল রয়েছে, খুবই আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ওয়েট থাকবে 5 আনা 4 রতি 8 পয়েন্টের মধ্যেই। এরপর আপনাদেরকে আরেকটি কালেকশন দেখাবো। এটা খুবই সুন্দর একটা ইয়াররিং বলতে পারেন। উপরের ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই নিচের পর্শনটা যদি দেখেন, বল করা রয়েছে, নিচের দিকে কিন্তু তিনটা দানা দেওয়া রয়েছে। খুবই ইউনিক একটা ডিজাইন আর ওজনও খুবই কম। এই কানের দুলের ওজন থাকবে 4 আনা 1 রতি। এরপর আপনাদেরকে আরেকটি কালেকশন দেখাবো। এটাও কান বাউটের মতোই দেখতে। তো এই যে এটার ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা কিন্তু আপনার নিচের দিকে টানা রয়েছে, একটা চেন বড়, নিচের দিকে দুইটা দানা দেওয়া রয়েছে এবং সাইডে দুইটা চেন এর চেয়ে একটু ছোট। এই ইয়াররিং এর ওজন থাকবে 5 আনা 4 রতি। এখন আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাতে চলেছি, এটা কিন্তু হোয়াইট গোল্ডের মধ্যে করা রয়েছে। উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা রয়েছে, তিনটা পাপড়ি বিশেষ, এবং নিচে দিয়ে কিন্তু হোয়াইট গোল্ড করা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটার ওজন থাকবে 5 আনা 3 রতি 7 পয়েন্ট। তো আমাদের আজকের ডিজাইনগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং এই ডিজাইনগুলো পারচেস করতে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যোগাযোগের মাধ্যমে আপনারা অগ্রিম অর্ডার দিতে পারবেন অথবা অনলাইন শপিং করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।